কোষে দেখি পনেরো পয়েন্ট টু, এখানে যে অঙ্কগুলো আছে এগুলো আমরা দেখব। এখানে আমরা শিখব কীভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। তো বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার হয় না? তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। তিন রকম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কীভাবে বার করবো সেটা আমরা শিখব। সাপোজ একটা ত্রিভুজ আছে সমবাহু ত্রিভুজ, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিচ্ছি এ সেমি। তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এটা এ হলে এটাও এ হবে, এটাও এ হবে, যেহেতু সমবাহু ত্রিভুজ। তা এর ক্ষেত্রফলটা কত হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমার মনে রাখতে হবে। সূত্র হচ্ছে root three by two into বাহুর স্কোয়ার। বাহু মানে আমার এখানে এ, তো স্কোয়ার, এখানে যেহেতু সেমি আছে তো এককটা হয়ে যাবে বর্গ সেমি। যদি মিটার থাকতো তাহলে বর্গ মিটার, ঠিক আছে। তো সমবাহু ত্রিভুজের যদি বাহু এ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? Root three by two into যা রুট থ্রি বাই ফোর হয়। তো আমি দেখে নিচ্ছি, এটা রুট থ্রি বাই ফোর হবে, ঠিক আছে। ক্ষেত্রফল কত হবে? Root three by four into বাহুর স্কোয়ার। তাহলে এটা তোমরা মনে রাখবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহুর স্কোয়ার। এর বাহু যদি পাঁচ সেমি বলে তাহলে পাঁচের পাঁচ সেমি তার স্কোয়ার, ঠিক আছে। ছ সেমি বলে ছ সেমি তার square, root three by four বাহুর স্কোয়ার। আরেকটা জানতে হবে যে সমবাহু ত্রিভুজের উচ্চতাটা কত হয়। এখান থেকে যদি আমরা একটা সরলরেখার উপরে বিপরীত সরলরেখার লম্ব টানি, তো এইচ, এটা হচ্ছে উচ্চতা। তো সমবাহু ত্রিভুজের উচ্চতাটা কত হবে সেটা আমরা মনে রাখবো। উচ্চতাটা হয়ে যাবে root three root three by two into বাহু। সেমি থাকলে শুধু সেমি হবে, এটা কিন্তু উচ্চতা কোনো ক্ষেত্রফল নয়, তাই বর্গ টর্গ হবে না, ঠিক আছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা দুটো জিনিস মনে রাখবো। একটা হচ্ছে যে সমবাহু ত্রিভুজের যদি বাহু এ হয় তাহলে ক্ষেত্রফলটা কত হবে? Root three by four into বাহুর স্কোয়ার বর্গ, সেমি থাকলে সেমি, মিটার থাকলে মিটার। উচ্চতা কত হবে? Root three by two into A semi. তো আমার একটা ত্রিভুজ দেওয়া আছে, সাপোজ সমবাহু ত্রিভুজ দেওয়া আছে যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স সেমি করে, তাহলে তার ক্ষেত্রফলটা কত হবে?
এক্স সেমি। ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে root three by four into x square, এককটা হয়ে যাবে বর্গ সেমি। আর উচ্চতাটা কত হবে? এটা সমবাহু ত্রিভুজ যার উচ্চতা ছয় সেমি, প্রতিটা বাহু ছয় সেমি, তার উচ্চতাটা কত হবে? তার উচ্চতা হয়ে যাবে রুট থ্রি বাই টু, ঠিক আছে, ইন্টু এক্স এত সেমি। এটা গেল আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। এই যে দুটো বাহু সমান হয় সেক্ষেত্রে সেটাকে আমরা বলি সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমান থাকবে, সমান বাহু দুটোর মান বলা থাকবে এবং যেটা এটা মাটির সাথে থাকবে এটাকে আমরা ভূমি বলবো, ঠিক আছে। তো ভূমির দৈর্ঘ্য সাপোজ এ আর সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য বি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? প্রথম হবে হাফ হবে ইন্টু ভূমির দৈর্ঘ্য মানে এ হবে ইন্টু, ঠিক আছে, রুট ভাগ হবে একটা বড়, প্রথমে সমান বাহু যেটা আছে প্রত্যেকটা এটাও বি এটাও বি, ও বি স্কোয়ার হবে মাইনাস এখানে হবে ভূমির দৈর্ঘ্যের অর্ধেক মানে এ হলে এ বাই টু তার স্কোয়ার, তাহলে এত যদি সেমি থাকে বর্গ সেমি, যদি মিটার থাকে বর্গ মিটার। তো আমরা একবার দেখে নিচ্ছি এখানে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু একটা বড় রুট হবে সমান বাহুর একটি দৈর্ঘ্যের স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তার স্কোয়ার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি হচ্ছে? হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ভাগ সমান বাহুর একটি দৈর্ঘ্যের স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তার স্কোয়ার। আরেকটা আমরা সবাই জানি সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সেটা কি হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে, সেটা আমরা পরে আসছি। তার আগে আমরা বিষমবাহু যে ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ আছে তিনটে বাহু সাপোজ তিন রকম আছে, একটা বাহুর দৈর্ঘ্য এ সেমি, একটা বাহুর দৈর্ঘ্য বি সেমি, আর একটা বাহুর দৈর্ঘ্য সি সেমি। সাপোজ এবিসি একটা ত্রিভুজ আছে যার এ বাহুটার দৈর্ঘ্য এ সেমি, এ বাহু বি দিয়ে দিই এটা, বিসির দৈর্ঘ্য বি সেমি এবং এসির দৈর্ঘ্য সি সেমি। সেক্ষেত্রে ক্ষেত্রফল বার করার সময় প্রথমে আমাদের অর্ধ পরিসীমা যেটাকে আমরা এস বলি, এসটা বার করব। এস সমান কত হবে? A plus B plus C by two, এবং ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফলটা হয়ে যাবে রুট ভাগ S into S minus A into S minus B into S minus C. মিটারে থাকে প্রত্যেক, তাহলে বর্গমিটার উত্তর হবে, সেমিতে থাকে তো বর্গ সেমি হবে। আর যদি সমকোণী ত্রিভুজ থাকে, ঠিক আছে, সাপোজ ভূমি বলা থাকবে এবং উচ্চতা বলা থাকবে, সেক্ষেত্রে ক্ষেত্রফলটা হয়ে যাবে একটা নব্বই ডিগ্রি কোণ থাকবে, এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে। এগুলো থাকলে আমরা পনেরো পয়েন্ট দুই যে অঙ্কগুলো আছে ক্লাস নাইনের, সে অঙ্কগুলো আমরা সবই করতে পারবো মোটামুটি। তো প্রথমে পনেরো পয়েন্ট দুইয়ের একের দাগের যে অঙ্কটা আছে দেখো, যে এবিসি একটা ত্রিভুজ দিয়েছে, এইটা বাহু দশ সেমি, এটাও দশ সেমি, এটাও দশ সেমি, তাহলে ক্ষেত্রফলটা বার করতে হবে। তাহলে বুঝতে পারছো যে সমবাহু ত্রিভুজ যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য দশ সেমি করে, তাহলে ক্ষেত্রফলটা কত হবে? তাহলে এটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দশ সেমি, এটাও দশ সেমি, এটাও দশ সেমি, এটাও দশ সেমি, তার ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল হয়ে যাবে, সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, root three by four into বাহুর স্কোয়ার, বাহু মানে দশ, দশের স্কোয়ার, এস এককটা হবে বর্গ সেমি, ঠিক আছে। তাহলে কি হবে না root three by four into দশের স্কোয়ার মানে দশ গুণ দশ, তো বর্গ সেমি। তো এটা তোমরা যদি দুই দিয়ে কাটো পাঁচ হবে, এটা দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, আবার এই দুই দিয়ে এখানে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ রুট থ্রি বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফলটা হয়ে যাবে কত? পঁচিশ রুট থ্রি বর্গ সেমি, ঠিক আছে। এরকম করে তোমরা যে ছবিগুলো আছে এগুলো তোমরা চেষ্টা করবে। আমরা আরেকটা অঙ্ক করছি, এরপরের যে ছবিটা বলো দেখি, এখানে দুটো বাহুর দৈর্ঘ্য বলা আছে দশ দশ করে, একটা বলা আছে আট, তাহলে এটা কি ধরনের ত্রিভুজ? এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলে আমরা কি সূত্র শিখেছিলাম? প্রথম হয়ে যাবে হাফ হবে, ঠিক আছে, ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমি মানে এখানে এইট ইন্টু দিয়ে এটা বড় রুট হবে, ঠিক আছে, দিয়ে সমান বাহুর একটা স্কোয়ার, সমান বাহু এখানে দশ করে আছে, তো তোমরা দশের স্কোয়ার দিয়ে দেবে, ঠিক আছে, মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, ভূমি মানে কত এইট, অর্ধেক মানে কত আটকে দুই দিয়ে ভাগ করলে চার হবে, তো চারের স্কোয়ার, এত অ্যান্সার হয়ে যাবে বর্গ সেমি। তো এটা আমাদের হচ্ছে চার দুগুণে আট হয়ে যাচ্ছে, চার ইন্টু দশের স্কোয়ার মানে একশো, একশো থেকে ষোলো বাদ, তাহলে একশো থেকে ষোলো বাদ দিলে কত হয় চুরাশি। তো তোমরা চুরাশি যদি বর্গমূল করো কি হবে, চুরাশিকে দুই দিয়ে ভাঙলে চার দুই হয়, আবার একটা দুই দিয়ে ভাঙলে একুশ হয়, তাহলে দুটো দুই বাইরে আসবে, একুশ তো তিন সাথে একুশ এটার বাইরে আসবে না। তো four into root over two into two into twenty one, তো দুটো দুই মানে রুটের বাইরে একটা দুই আসবে, তো এইট রুট টোয়েন্টি ওয়ান এত বর্গ সেমি, ঠিক আছে। এরপরের যে অঙ্কটা আছে সেটাও তোমরা দেখতে পারো, যে একটা চিত্র দেওয়া আছে, তার মানগুলো বলা আছে পাশে। তো আমাদের ক্ষেত্রফলটা বার করতে হবে। তো আমরা কীভাবে বার করতে পারবো? সাপোজ চেষ্টা করছি আমরা এখানে, এটা দেওয়া আছে চার সেমি, আর এখান থেকে একটা এখানে আছে, এটা আবার নব্বই ডিগ্রি বলা আছে, এটা বলা আছে পাঁচ সেমি, ঠিক আছে। একটা তিন সেমি বলা আছে, সেটা কোনটা বলা আছে? সেই বাহুটা তিন সেমি বলা আছে, ঠিক আছে। তো আমরা ছবিতে আঁকছি, এটা আমাদের তিন সেমি বলা আছে, এডিটা বলা আছে পাঁচ সেমি, ডিসিটা বলা আছে তিন সেমি, আর বিসিটা বলা আছে চার সেমি। তো আমরা কি করছি না, এখান থেকে যদি আমরা একটা লম্ব টানি তাহলে এটা তিন মানে কি হবে, এটাও তিন হবে, ঠিক আছে। এই পুরোটা পাঁচ, ঠিক আছে। তাহলে পুরোটা যদি পাঁচ হয়, ব্যাটারিটাও কমে গেল, সরি, পুরোটা যদি পাঁচ হয়, এটা চার বলা আছে, ঠিক আছে। তাহলে এটা যদি চার হয় তাহলে এটা আমাদের কত হবে না এক হবে, ঠিক আছে। তো নিচেরটাতে আমার কোনো সমস্যা নেই, এটা একটা যেহেতু নব্বই ডিগ্রি আছে তাহলে এটা একটা আয়তক্ষেত্র, চার, একটা বাহু হচ্ছে চার সেমি, ঠিক আছে। ছবিটা আমার এখন ভুল হয়েছে, দৈর্ঘ্যটা বড় হবে প্রস্থটা ছোট হবে। একটা বাহু দৈর্ঘ্য চার সেমি, একটা তিন সেমি, তাহলে এই ক্ষেত্রফলটা হয়ে যাবে, ভিতরেরটা হয়ে যাবে কত না, আমরা এখানে নাম দিই ই, তো ডিসি বিই তার ক্ষেত্রফলটা কত হবে না তিন চারি বারো বর্গ সেমি। আর উপরের যে অংশটা আছে দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা তিন এটা এক, ঠিক আছে। তাহলে তার ক্ষেত্রফলটা কত হবে না ত্রিভুজ এ ই বি, তার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে তিন আর উচ্চতা মানে এক, এত বর্গ সেমি, তাহলে হয়ে যাবে তিনের দুই বর্গ সেমি। তো পুরোটা টোটালটার ক্ষেত্রফল কত হবে, যোগ হয়ে যাবে, অর্থাৎ এ ডি সি বি, ঠিক আছে, তার ক্ষেত্রফলটা কত হবে সেটা হয়ে যাবে বারো প্লাস থ্রি বাই টু এত বর্গ সেমি। এটা তোমরা দুই লসাগু করবে, বারো দুগুণে চব্বিশ আর তিনে সাতাশ বাই টু এত বর্গ সেমি। তো সাতাশ বাই দুইকে ভাগ করলে তেরো পয়েন্ট পাঁচ হবে, সাড়ে তেরো এত বর্গ সেমি, ঠিক আছে। তো আমরা যে ছবি অঙ্কগুলো ছিল এখানে আমরা একের দাগে দুইয়ের দাগে এবং তিনের দাগের অঙ্কগুলো করেছি, তোমরা এই দুটো চেষ্টা করো এবং না পারলে আমরা পরের ভিডিওতে অঙ্কগুলো করে দেবো। তো দুইয়ের দাগে যে অঙ্কগুলো আছে, যে কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা যদি আটচল্লিশ সেমি হয় তার ক্ষেত্রফলটা কত হবে? তোমরা ধরে নেবে যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, তাহলে পরিসীমা কত হবে? থ্রি এ হবে। আর এখানে বলা আছে আটচল্লিশ, তাহলে three A is equal to আটচল্লিশ, সেখান থেকে এ এর মানটা তোমরা পেয়ে যাবে ষোলো। তো এর মান যদি ষোলো হয়, প্রতিটা বাহুর দৈর্ঘ্য ষোলো সেমি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? Root three by four into ষোলো এর স্কোয়ার, ঠিক আছে, সেখান থেকে তোমরা ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তারপরে যে অঙ্কটা আছে, সমবাহু ত্রিভুজের উচ্চতা বলা আছে এত সেমি, ত্রিভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল বের করো। তো তোমরা ত্রিভুজের প্রথমে বাহু ধরে নেবে এ, তাহলে উচ্চতা কত হবে? Root three by two into বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তো root three by two into A সেটা কার সাথে সমান হবে না ফাইভ রুট থ্রি। সেখান থেকে তোমরা এ এর মানটা বের করে নেবে, তার মানে বাহু পেয়ে যাবে। বাহু পাওয়ার সাথে সাথে যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে একটা বাহু যদি তুমি পেয়ে যাও তাহলে থ্রি দিয়ে গুণ করলে পরিসীমা পেয়ে যাবে, এবং সমবাহু ত্রিভুজের বাহু পেয়ে যাচ্ছ, তাহলে ক্ষেত্রফলটা কত হবে? Root three by four into বাহুর স্কোয়ার, ঠিক আছে। তো এই অঙ্কগুলো আমরা করবো পরে ভিডিওতে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কোনো সমস্যা থাকে ক্লাস নাইন টেন এইট, ঠিক আছে, কোনো অঙ্কের সমস্যা থাকলে তোমরা ভিডিওতে কমেন্ট করতে পারো, সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করবো। And thank you for watching.